প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানার এখন পর্যন্ত বিয়ে হয়নি। ফারজানার পরিবারে অসুস্থ মা আছে আর ছোট একটা ভাই আছে। তো ফারজানা একটি এলাকায় একটি দোকানে, তিনি কসমেটিক দোকানে তিনি সেলসম্যান হিসেবে কাজ করে। তো সেখান থেকে পাঁচ ছয় হাজার টাকা যা বেতন পায় তা দিয়ে কোনো মতে চলে, কিন্তু এটা দিয়ে তাদের হয় না। তো তিনি আর কিছু করবে চিন্তা করছে, কিন্তু মেয়ে মানুষ, তার মধ্যে কি করবে, তো দিশেহারা হয়ে পড়েছে। তার মধ্যে তিনি পড়াশোনা তত একটা নাই যে ভালো একটা চাকরি করবে। তো ভাগ্যিস যে পাঁচ ছয় হাজার টাকা বেতনের একটা সেলসম্যান ম্যানের চাকরি পেয়েছিল, তো সেটা দিয়ে কোনো মতে তো অন্তত তিন বেলা আহার জোগানো যায়। হয়তো মার অসুস্থ শরীর, তার চিকিৎসা হয়তো ওষুধ কিনে ঠিকমতো দিতে পারলে একবেলা খাওয়াইতে পারলে আরেকবার খাওয়াইতে পারে না, কিন্তু কি করবে। তো ফারজানা এখন ইউটিউবে এসেছে, যদি কেউ তার এই কষ্টের কথাগুলো শুনে তার পাশে দাঁড়ায়, সে যদি সারা জীবন তার পাশে থাকতে চায়, বিয়ে শাদী করতে চায়, তার বয়স যতই হোক, ফারজানা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল ফারজানা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।